নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদের বন্ধন থেকে লোন নেওয়া থাকে অথবা বন্ধনের মতো আশা কিংবা skx এই ধরনের সমবায় থেকে যদি আপনি মাসিক লোন বা সাপ্তাহিক লোন নিয়ে থাকেন, তাহলে কিন্তু এবার আপনাদের জন্য রয়েছে একটি দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, এবার যদি আপনি দু বছরও যদি লোনের টাকা না দেন তাহলেও কিন্তু আপনাকে কেউ কিচ্ছু বলতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু কেন্দ্র সরকার অর্থাৎ মোদী সরকার কিন্তু গরিবদের জন্য একটা বিশাল বড় পদক্ষেপ নিয়েছে। বন্ধুরা, মোদী সরকার নিজে থেকে সুপ্রিম কোর্টে নোটিশ পাঠিয়েছে যে এবার কিন্তু দু বছরের জন্য সমস্ত লোন মকুব করতে হবে এবং যদি এ দু বছরে যদি কোনো লোনের টাকা কেউ কিচ্ছু না দেয় তাহলে কিন্তু কেউ কিছু বলতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আর আজকের ভিডিওতে আমরা এটাই ভালো করে জানবো। কিন্তু বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ আপনাদের কাছে যে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, এরই সাথে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, কেন্দ্রীয় সরকার আজ মঙ্গলবার সুপ্রিম কোর্টকে জানালো ভারতের রিজার্ভ ব্যাংকের বিজ্ঞপ্তি অনুযায়ী ঋণের কিস্তি মুকুবের পর্যায়কাল বাড়ানো যেতে পারে। আর এই বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকার জানিয়ে দিয়েছে যে আরবিআই, কেন্দ্র এবং ব্যাংকার্স অ্যাসোসিয়েশন দুজনে সবাই মিলে আলোচনার মাধ্যমে সুদের উপর সুদও মুকুব করা যায় কিনা সেটা নিয়ে সিদ্ধান্ত নেওয়ার। আর বন্ধুরা, এখানে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট গত সপ্তাহে লোন পরিশোধের সুদের বিষয় সম্পর্কে কেন্দ্রের মতামত জানতে চেয়েছিল। আদালত জানিয়েছিল সরকারকে অবশ্যই তার নিজের অবস্থান সম্পর্কে স্পষ্ট ধারণা দিতে হবে। ভারতীয় রিজার্ভ Bank এর পিছনে লুকিয়ে থাকতে তারা পারবে না। আরও বলা হয়েছে, আরবিআই এর দ্বারা অনুমোদিত লোনের উপর সুদ মকুব করার পর্যায়টি গত সোমবারই শেষ হয়ে গিয়েছে। আরবিআই এর আগে আদালতকে সূচিত করেছিল মেয়াদি ঋণ পরিশোধে স্থগিতকালীন সুদ মকুব করা সম্ভব নয়, কারণ এটাতে বাস্তবায়িত করা হলে ব্যাংকের আর্থিক পরিকাঠামো এবং স্থিতিশীলতা নষ্ট করে দেবে। আর বন্ধুরা, বর্তমানে কিন্তু স্থগিতকালীন সময়ে লোনের এই কিস্তির সুদ মকুব করার জন্য একটি জনস্বার্থ শুনানিও চলতেছে সুপ্রিম কোর্টে। এই শুনানিতে আর্জি জানানো হয় যে ঋণের কিস্তি ডিসেম্বর পর্যন্ত স্থগিত রাখা উচিত, কিন্তু কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছে যে ঋণ মকুবের এই সময়সীমা দুই বছর পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে।